স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশনের দাবি নিয়ে এবং আরজি করে যে ঘটনা হয়েছে, এবং শুধু আরজিকর নয়, বাংলার বিভিন্ন জেলায় জেলায় যেভাবে ধর্ষণের ঘটনা বাইরে আসছে এবং ধামাচাপা দেওয়ার যে চেষ্টা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, শুধু আরজি করে নয়, বিভিন্নতে করা হচ্ছে, থ্রেট কালচার ক্যাম্পাসে ক্যাম্পাসে, এই স্লোগান নিয়ে যে ভয়মুক্ত ক্যাম্পাস গড়তে হবে, থ্রেট কালচার শেষ করতে হবে, জেন্ডার জাস্ট যে লড়াই, সেই লড়াইটা যাতে আমরা আগে নিয়ে যেতে পারি আগামী সময়।
আজকে এখান থেকে কি বার্তা দেওয়া হলো?
এখান থেকে এই বার্তাই আছে যে ক্যাম্পাসের মধ্যে ছাত্রছাত্রীদের যে সাধারণ অধিকার, ছাত্রছাত্রীদের প্রত্যেক দিনের ক্লাসরুমের যে অসুবিধা সুবিধা, সেই নিয়ে SFI আগামী সময়ে আন্দোলন গড়ে তুলবে এবং সাথে সাথে স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন যেগুলো পেন্ডিং এত বছর ধরে, 2013-র পর থেকে আমরা মেজরিটি ক্যাম্পাসে দেখতে পাচ্ছি ইলেকশন হচ্ছে না, বিশ্বভারতীতে 2007-এর পর থেকে নির্বাচন হয়নি এবং প্রেসিডেন্সি যাদবপুরে যেখানে শেষ 2019-20-তে নির্বাচন হয়েছে সেটাও কোভিডের পর থেকে বন্ধ। এই নির্বাচন না হতে